চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু তাজা খবর। অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করেছে গলসি থানার পুলিশ। পুলিশ জানায়, ধৃতের নাম শেখ আসমান, তিনি ঢাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। পূর্ব বর্ধমানের গলসির তারানগর থেকে শুক্রবার বিকেলে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গত ছয়ই ডিসেম্বর তিনি এদেশে এসেছিলেন। গলসি থানার এক আধিকারিক বলেন, ধৃতের কাছে ভারতের প্রবেশের বৈধ কোনো কাগজপত্র নেই। জম্মু কাশ্মীরের রাজৌরিতে অতিরিক্ত জেলা উন্নয়ন আধিকারিক রাজু কুমার থাপার বাড়িতে পাকিস্তানি ড্রোনের হামলায় তার মৃত্যু হয়েছে। এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। এবার সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী পোস্ট করার অভিযোগ উঠল পূর্ব বর্ধমানের দাইহাটের যুবকের বিরুদ্ধে। ওই যুবক কর্মসূত্রে মুম্বাইয়ে থাকে। দেশ বিরোধী পোস্ট করার অভিযোগে ওই যুবককে গ্রেপ্তার করল মুম্বাই পুলিশ। জানা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ লেখা রিলস তৈরি করেছিল ওই যুবক। এছাড়াও একাধিক দেশবিরোধী পোস্ট রয়েছে তার। তাকে ট্রানজিট রিমান্ডে বাংলায় আনতে রওনা দিয়েছে কাটোয়া থানার পুলিশ। ভারত পাকিস্তান উত্তেজনার আবহে ভারতীয় সেনার অগ্নিবীর পদে যোগ দিতে চলল ময়নাগুড়ির মনোরঞ্জন রায়। উচ্চ মাধ্যমিকের পরে অগ্নিবীরের পরীক্ষায় পাশ করেছে সদ্য আঠারো বছর পূর্ণ হওয়া মনোরঞ্জন। বাড়িতে এসেছে নিয়োগপত্র। বাড়ির সকলে চাষের সঙ্গে যুক্ত, কিন্তু দেশ সেবায় সরাসরি যুক্ত হতে পেরে আত্মবিশ্বাসী মনোরঞ্জন বলল, এটা তো আমার স্বপ্ন ছিল। সে এখন যাবে সেনাবাহিনীর বেঙ্গালুরুর কার্যালয়ে, সেখানে চলবে ট্রেনিং। ভারত পাকিস্তানের মধ্যে চলতে থাকা সংঘাতের আবহে শনিবার ভিন্ন সুর শোনা গেল পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দারের গলায়। তিনি দাবি করেন, ভারত হামলা থামালে পাকিস্তানও হামলা করবে না। পাক বিদেশ মন্ত্রীকে উদ্ধৃত করে একথা জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। তবে ভারত যদি আবার হামলা চালায় সেক্ষেত্রে পাকিস্তানও জবাব দেবে বলে জানান ইশাক দার। শনিবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাসপাতালের আট বিভাগের উপরতলায় আগুনের শিখা দেখে শোরগোল পড়ে যায় রোগী ও তাদের পরিজনদের মধ্যে। আতঙ্কিত হয়ে পড়েন হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরাও। যুদ্ধকালীন তৎপরতায় দমকল আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিটের জেরে আগুন লেগে থাকতে পারে বলে প্রাথমিক অনুমান। হতাহতের কোনো খবর নেই। ভারত পাকিস্তানের উত্তেজনার কারণে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ব্যাংকগুলিকে সতর্ক থাকতে বলেছেন। তিনি বলেছেন, দেশের সাধারণ নাগরিকদের ব্যাংকিং ও আর্থিক পরিষেবায় কোনো বাধা হবে না। সাইবার নিরাপত্তা, A T M, U P I, net banking সচল রাখতে বলা হয়েছে। সীমান্তবর্তী এলাকার কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জ্যোতিষী স্বামী যোগেশ্বরানন্দ বলেছেন, তিরিশে মে বিশ্বে মহাভারতের মতো যুদ্ধ হবে। তিনি বিভিন্ন গ্রহের অবস্থান দেখে এমন ভবিষ্যবাণী করেছেন। আগামী তিরিশে মে ছয়টি গ্রহ এমন অবস্থানে আসবে যার কারণে সারা বিশ্বে দ্বন্দ্ব তৈরি হবে বলে তিনি জানিয়েছেন। কিন্তু কাদের মধ্যে যুদ্ধ হবে তা তিনি বলেননি। নিউ দিল্লি বিমানবন্দরে মিসাইল হামলা হয়েছে। এই ভুয়ো তথ্য দিয়ে ফুটেজ হিসেবে পুরনো ভিডিও শেয়ার করা হচ্ছে। শনিবার জানিয়েছে ভারতীয় সরকারের পিআইবি ফ্যাক্ট চেক। ভিডিওটি আদতে দু হাজার চব্বিশ সালের। সেই বছর আগস্টে ইয়েমেনের এদেনে একটি গ্যাস স্টেশনে বিস্ফোরণ হয়, তারই ভিডিও শেয়ার করা হচ্ছে। পিআইবি ফ্যাক্ট চেক জানিয়েছে, এই ভিডিওর সঙ্গে বর্তমানে চলা ভারত পাকিস্তান উত্তেজনার পরিস্থিতির কোনো যোগাযোগ নেই। সামনের মাসে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে যাচ্ছে ভারত। গত বুধবার টেস্ট ম্যাচ থেকে অবসর নিয়েছেন হিটম্যান রোহিত শর্মা। এবার টেস্ট ম্যাচ থেকে অবসর চাইছেন বিরাট কোহলি। বোর্ডকে জানিয়েছেন তিনি আর টেস্ট ম্যাচ খেলতে চান না। তবে ইংল্যান্ড সফরের ধারণাকে সামনে রেখে বিরাটকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ করেছে বোর্ড।